মানে গায়ে হাত দেওয়ার সময় লজ্জা লাগেনি তোমার?
অবশেষে আদিবাসী মহিলাকে ধর্ষণের চেষ্টায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল দাসপুর থানার পুলিশ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মূল অভিযুক্ত সুরজিৎ পাত্রকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকা থেকে গ্রেপ্তার করে দাসপুর থানার পুলিশ। প্রসঙ্গত, গত 23শে ডিসেম্বর রাতেই দাসপুর থানার রামদাসপুরে এক আদিবাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বন্ধুর বাড়িতে মদের আসর বসিয়েছিল সুরজিৎ পাত্র সহ কয়েকজন। মদ্যপ অবস্থাতেই পাশের ঘরে শুয়ে থাকা বন্ধুর স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করে সুরজিৎ পাত্র। এই ঘটনায় মদত দেয় আর এক মদ্যপ মোহন মণ্ডল। গৃহবধূর চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে পালিয়ে যায় অভিযুক্ত এবং তার সাঙ্গপাঙ্গরা। পরের দিন অভিযোগ জানানো হয় দাসপুর থানায়, কিন্তু আক্রান্ত মহিলার পরিবারের লোকদের অভিযোগ, মূল অভিযুক্তকে পুলিশ আড়াল করতে চাইছে। এরপরই ভাঙচুর চালানোর চেষ্টা করে অভিযুক্তের বাড়িতে আক্রান্ত গৃহবধূর পরিবারের লোকজন। এই কাজে বাধা দিতে গেলেই পুলিশের সাথে রীতিমতো খণ্ডযুদ্ধ বাঁধে আদিবাসী পরিবারের সদস্যদের সাথে। ঘটনার 48 ঘন্টার মধ্যেই মূল অভিযুক্ত গ্রেপ্তার।
ধরলো কেন? হ্যাঁ, পুলিশ ধরলো কেন?
হুম? বন্ধুর সঙ্গে, বন্ধুর কাছে মাল খাচ্ছিলাম দুজনে একসঙ্গে।
হ্যাঁ, তোমার নামে তো শ্লীলতাহানির অভিযোগ আছে, জানো তো?
ওই জন্য। হুম।
কেন, কি করেছিলে তুমি?
খেয়ে দিয়ে ওই তো বলছি এরকম গায়ে হাত দিয়ে বলছি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এইটি আর কিছু না।
ওটা একজন লোকের স্ত্রী তো এটা,
কেন, এটা কেন হলো? এবার আর কিছু না।
তোমার বন্ধুর স্ত্রী তো ছিল যে।
হ্যাঁ, তুমি কি হিসাবে বললে?
তুমি তার গায়ে হাত দিয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ।
স্বীকার করছো তো?
হুম।
অভিযোগ যেটা করেছে সেটা সত্য?
যেটা অভিযোগ করেছো তাহলে সত্য তো?
না না, কিছু মিথ্যা আছে, মিথ্যা আছে, সাজিয়ে কিছু করছে।
হ্যাঁ, হুম। তোমার নাম কি নাম তোমার?
সুরজিৎ পাত্র।
তোমার নাম সুরজিৎ পাত্র।
বাড়ি কোথায়?
তোমার বাড়ি?
বাড়ি হচ্ছে সামাটে।
তুমি এর আগেও যেতে নাকি ওখানে?
না, আগে বহুদিন আগে যেতাম, এখন এই যাইনি, অনেক দিন আগে। মানে দেখা হলে বন্ধুর সঙ্গে দুইজনে সঙ্গে খেলো আমার।
হ্যাঁ, বন্ধুর স্ত্রীর গায়ে হাত দিয়েছিলে তো?
এবার সে ডাক।
বন্ধুর স্ত্রীর গায়ে হাত দিয়েছিলে?
সেদিনকার কে কে ছিল?
আর মুখে বলো হ্যাঁ কি না?
হ্যাঁ,
সেদিনকে কে কে ছিল আর?
কে কে ছিল?
হ্যাঁ।
আমি এক দুজনে ছিলাম, খাচ্ছিলাম।
আমি কি বলছি, বন্ধুর স্ত্রীর গায়ে হাত দিয়েছিলে? মুখে বলো হ্যাঁ কি না?
হ্যাঁ, গায়ে হাত দিয়েছিলাম।
তাহলে বন্ধু স্ত্রীর গায়ে কেন হাত দিয়েছিলে? ওটা কি আপনার স্ত্রী? হ্যাঁ বলো। হ্যাঁ,
না,
এই গাড়িটা কি ঠিক?
অন্যায় করে, অন্যায়।
অন্যায় করেছে বলে মানছো নিজে?
হুম।
মানে গায়ে হাত দেওয়ার সময় লজ্জা লাগেনি তোমার?